আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আমি আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো পারফেক্ট এক কাপ লাল চা। বিকালের নাস্তায় বা সন্ধ্যার নাস্তার সাথে অনেকেই আমরা পছন্দ করে থাকি গরম এক কাপ লাল চা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই পারফেক্ট গরম এক কাপ লাল চা। আমি এখানে একটি বাটি নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। আমি এখানে 1 কাপ চায়ের জন্য 1.5 কাপ পরিমাণ পানি নিয়েছি। এরপর নিয়েছি একটি তেজপাতা, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি 2টা লং, 2টা এলাচ, নিয়েছি 1 চা চামচ আদা কুচি। পানি গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দিচ্ছি 2টা দারচিনি, 2টি এলাচ, দিচ্ছি 2টি লং, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি। এরপর সবগুলো ভালো করে নেড়ে দিব। মশলা দিয়ে পানি ভালো করে ফুটিয়ে নেব। পানিটা কিছুক্ষণ ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা আপনারা নিজ নিজ পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাপাতি। 1 কাপ চায়ের জন্য হাফ চা চামচ চাপাতি দিব। আমি এখানে কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। 1.5 কাপ পানি ফুটিয়ে আমি 1 কাপ করে নেব। এখন সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা লাগা, গলা ব্যথা, সর্দি কাশি হলে এভাবে চা বানিয়ে খাবেন, অনেক উপকারে আসবে। হয়ে গেল পারফেক্ট এক কাপ লাল চা।
আমি এখন একটি ছাঁকনি দিয়ে চা ছেঁকে নিচ্ছি। দেখুন চায়ের কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কত সহজেই বানিয়ে নিলাম পারফেক্ট এক কাপ লাল চা। এভাবে বাসায় অবশ্যই বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। আশা করি আজকের সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।